আপনি কি ইউটিউব নিয়ে নিজের কেরিয়ার করতে চাইছেন কিন্তু জানেন না কোথা থেকে শুরু করবেন? আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে খুব সহজে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারেন মাত্র কয়েকটি ধাপে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে কিছু এক্সট্রা প্রো টিপস। তো প্রথমেই কিছু প্রিপারেশন দরকার। আপনি কি নিয়ে ভিডিও বানাবেন তা ঠিক করে নিন। এটা হতে পারে কোনো tech, blog, education, fashion, gaming, যে কোনো কিছু। এরপর তৈরি করে নিন একটা ইউনিক চ্যানেল নাম। এবার চলুন ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলি।
ইউটিউবে চ্যানেল তৈরি করতে গেলে প্রথমেই আমাদের একটা গুগল অ্যাকাউন্ট প্রয়োজন। তো গুগল অ্যাকাউন্ট খোলার জন্য যদি থাকে খুব ভালো, যদি না থাকে তাহলে প্রথমেই আমরা একটা ব্রাউজারে চলে যাব, এরপরে আমরা গুগলে যাব।
ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে দুটো অপশান আসবে, ফর my personal use এবং for my work or business. আমরা ফর my personal ইউজে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করব। জেন্ডার, আমাদের ডেট অফ বার্থ যেটা আছে সেটা আমাদের এখানে পুট করতে হবে। এরপর জেন্ডারের এখানে দেখো মেনুতে মেল আছে, মেল করে দেবে বা ফিমেল করে দেবে, তো মেলই করে দাও, দেন নেক্সট করে দেবে। নিজের পছন্দ মতো দেবে এবং সেটা যেন ইউনিক হয়, কারণ এটাই তোমার থেকে যাবে। তো এটা কি দেওয়া যায় দেখো, তুমি আমি আমার ইচ্ছা মতো দিচ্ছি, তুমি তোমাদের মতো দেবে। দিলাম যেটা আমি তৈরি করলাম, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। এরপরে সেটা দিয়ে নেক্সট ক্লিক করবে। পাসওয়ার্ড এখানে নিজেদের পছন্দ মতো দেবে। আবার কনফার্ম পাসওয়ার্ডে গিয়েও সেই সেম পাসওয়ার্ড দিয়ে আমরা কি করব, নেক্সটে ক্লিক করে দেবো। এরপর আমাদের এখানে চাইছে ফোন নাম্বার দিতে হবে আমাদের একটা। আমরা প্রথমে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব ইন্ডিয়া, এবং ফোন নাম্বার দিয়ে দেবো
এবং আমাদের মোবাইল এবং আমাদের মোবাইল নাম্বারটা এখানে দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই যে ফোন নাম্বারটা দিয়েছি আমরা, সেই ফোন নাম্বারে আমাদের একটা ওটিপি আসবে। ওটিপিটা এখানে দিয়ে দেবো two two seven nine four. O T P দেওয়ার পরে আবার আমরা নেক্সটে ক্লিক করব এবং এখানে রিকভারি ইমেল আইডি চাইছে, তো এটা আমরা এই মুহূর্তে স্কিপ করে দিচ্ছি, তোমরা পরে তোমরা চাইলে এটা দিতে পারো। এরপরে আবার নেক্সটে ক্লিক করব এবং এখানে কিছু আমাদের লেখা আসবে privacy and terms and condition আছে, আমরা পুরোটা স্ক্রল করে নিচে নেমে আই এগ্রিতে ক্লিক করব এবং এখানে কনফার্ম পার্সোনালাইজেশন যে অপশানটা আসবে এখানে আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করা হয়ে গেল মানেই আমাদের জিমেল রেডি এবং দেখো আমাদের জিমেলের ইনবক্স খুলে গেছে। ওকে, তো আমরা এবার এখান থেকে এটা বেরিয়ে চলে আসব। এরপরে এরপরে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের ইউটিউব অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমরা তাহলে ইউটিউব অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা ইউটিউব ডট কম ব্রাউজারে গিয়ে লিখে সার্চ করব। ইউটিউব এখানে খুলে গেছে। দেখো ডান দিকের এখানে সাইন ইন বলে একটা অপশান আছে, তো আমরা সাইন ইনে ফার্স্ট প্রথমে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পর এখানে দেখো আমাদের এখানে দেখাচ্ছে যে এডিট পিকচার, তো আমরা এডিট পিকচার এখন দিতে পারি। তাহলে নামটা তোমাদের দিয়ে দেবে, তোমরা চ্যানেলের যা নাম দিতে চাও, এবং হ্যান্ডেলে গিয়ে সেখানেও তোমাদের ইচ্ছা মতো একটা দেবে, যে দেখবে যে কোনটা অ্যাভেলেবেল আছে, একটু চেঞ্জ করে দেবে। এখানে টিক চিহ্ন চলে আসবে সেটা যদি অ্যাভেলেবেল থাকে, এবং তাহলে এখানে ক্রিয়েট অপশানটাতে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশান ক্লিক করলেই আমাদের ইউটিউব চ্যানেল খুলে গেল। ওকে, এরপর আমরা এখানে ডান দিকে যে অপশানটা আছে দেখো চ্যানেলের লোগো আছে টি লেখা, এখানটাতে আমরা ক্লিক করলে ইউটিউব স্টুডিও বলে অপশানটা আসবে। ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে আমাদের নতুন একটা ইন্টারফেস খুলবে ইউটিউব স্টুডিওর।
এখানে দেখো চলে এসেছে welcome to YouTube studio, তার মানে আমাদের চ্যানেল খোলা কমপ্লিট। এরপর আমরা চ্যানেলটাকে কিছু কাস্টমাইজেশন করব। তো এখানে কন্টিনিউ ক্লিক করব। দেখো আমাদের চ্যানেলের উপর ড্যাশবোর্ডটা চলে এসছে। তো এখানে ড্যাশবোর্ডে কিছুই নেই, দেখো current analytical, channel analytical, current subscriber zero, upload video, এখান থেকে ভিডিও আপলোড করতে হবে। তো আমরা এত কিছু পরে করব, আমরা প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে এখানে কিছু সেটিংস আমাদের চেঞ্জ করতে হবে। কারেন্সি আমরা করব ইন্ডিয়া, ইন্ডিয়াটা এখান থেকে খুঁজতে হবে আমাদের। দেখো আইএনআর করলে পরে ইন্ডিয়াটা চলে আসছে, ইন্ডিয়ান রুপি সিলেক্ট করব। চ্যানেলে, এরপর চ্যানেল অপশানে গিয়ে কান্ট্রি অফ রেসিডেন্ট, এটাও আমাদের ইন্ডিয়া করতে হবে। তো স্ক্রল করে করে আমাদের ইন্ডিয়াতে আনতে হবে। এরপরে কিওয়ার্ডে কিছু লেখার দরকার নেই এখন। অ্যাডভান্স সেটিংসে কি আছে, audience, I want to review the settings for every video, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখতে চাই যে হ্যাঁ yes, set the channel as made for kids, শুধু যদি কিডস অর্থাৎ বাচ্চাদের জন্য হয় সেটা তুমি এখানে সিলেক্ট করে রাখতে পারবে। এবং এটা যদি শুধুমাত্র কিডসদের জন্য না হয়, I almost never upload content that's made for kids, মানে কিছু কিছু ক্ষেত্রে কিডসের জন্য, তো আমরা এটা I want to review this settings for every video, প্রত্যেকটা ভিডিওতেই এই সেটিংসটা আমরা চেঞ্জ করব, এই অপশানটাই করা থাকলো। এরপরে ফিচার্স এলিজিবিলিটিতে standard features eligible, intermediate features eligible, advance feature eligible সবগুলো থাক। আপলোড ডিফল্টে এবার যাব, এখানে আমাদের টাইটেল দিতে হবে এবং ডেসক্রিপশন দিতে হবে যে আমাদের চ্যানেল সম্পর্কে, ঠিক আছে। পারমিশন, এখানে পারমিশন এখন কিছু দরকার নেই। রোল দেখো অনার, ওনার আছে, কমিউনিটি মডারেশন, এগুলো আস্তে আস্তে তোমাদের সমস্ত কিছু করতে হবে এবং এই অপশানগুলো এখন আমরা জাস্ট সেভ করে দেবো এখানে। তাহলে আমাদের চ্যানেল খোলা কমপ্লিট। এরপর আমাদের ভিডিও আপলোড করতে গেলে এখানে আপলোড ভিডিও অপশানে সিলেক্ট করতে হবে, সিলেক্ট ফাইল করলেই আপলোড হয়ে যাবে, অথবা এখানে ক্রিয়েটে গিয়েও আপলোড ভিডিওস করলেও আমরা করতে পারবো, অথবা আমরা যদি কোনো লাইভ কিছু করতে চাই তাহলে পরে গো লাইভে গেলে পরেও সেটা কিন্তু হবে। তো এই মোটামুটি আমাদের ইউটিউব চ্যানেল খোলার জন্য বা ইউটিউব নিয়ে আমাদের ভিডিও বা ভবিষ্যৎ যাই বলো করার জন্য পুরো রেডি।
সবাইকে শুভকামনা রইল, তোমরা সফল হও, এইভাবে এগিয়ে যাও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে এবং পরবর্তীতে ইউটিউবে কীভাবে আরও এগিয়ে যেতে যাবে বা এই নতুন চ্যানেলটা কীভাবে আমরা গ্রোথ করব সেটা পরপর দেখতে গেলে সাথে থাকো। ধন্যবাদ।